এই ফুলদানিতে রাখবো তোমায় সাজিয়ে, প্রেমের এই ফুলদানিতে রাখবো তোমায় রাঙিয়ে। তবে কি তোমার সবই ছিলে ছলো না, কি অভিমানে দূরে গেলে বলো না, কোথায় গেলে তোমার দেখা পাই। বান্ধব জেনে নাও, বান্ধব শুনে নাও, আমি তোমাকে শুধু চাই। বান্ধব জেনে নাও, বান্ধব শুনে নাও, আমি তোমাকে শুধু চাই। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি।
ভালো।
দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো তো কাছে আসোনি। কথা দিয়েছিলে তুমি বাসবে ভালো, কখনো ভালোবাসনি।
আহ ও
দুটি হাত বাড়িয়ে বুকে নিতে কখনো তো কাছে আসোনি। বিরহের জ্বালা প্রাণে সহে না, ব্যথা দিয়ে দূরে থাকো মনও মানে না। কোথায় গেলে তোমার দেখা পাই, বান্ধব জেনে নাও, বান্ধব শুনে নাও, আমি তোমাকে শুধু চাই।
চাই
বান্ধব জেনে নাও, বান্ধব শুনে নাও, আমি তোমাকে শুধু চাই।
জেনে নাও বন্ধু শুনে নাও, আমি তোমাকে শুধু চাই।
মিলনের মালা তুমি ছিঁড়ে ফেলেছো, বড় কষ্টে কাটায় আমি দিন। আর কত কাঁদিলে শোধ হবে সাবিনা তোমার প্রেমের।
ও
মিলনের মালা তুমি ছিঁড়ে ফেলেছো, বড় কষ্টে কাটায় আমি দিন। আর কত কাঁদিলে শোধ হবে সাবিনা তোমার প্রেমের। তুমি ছাড়া একা একা ভালো লাগে না, ব্যথা দিয়ে দূরে থাকো মন মানে না।
ও
কোথায় গেলে তোমার দেখা পাই, সাবিনা জেনে নাও, সাবিনা শুনে নাও, আমি তোমাকে শুধু চাই।
দেখা পাই তোমাকে শুধু চাই।
সাবিনা জেনে নাও, সাবিনা শুনে নাও, সিয়াম তোমাকে শুধু চাই।
ও।